রকম লাইভ নিয়ে। আমার চ্যানেলে অনেক রকমই ভিডিও দেখেন, কিন্তু আজকে একটা পুরো সম্পূর্ণ একটা আলাদা লাইভ নিয়ে চলেছে। আজকে চলে এসেছি মেলায়। এবার মেলায় এসেছি ঘুরতে না, মেলায় এসেছি নিজের দোকান আছে, মেলায় দোকান দিয়েছে একদিনের জন্য একটা দোকান হয়, ওই দোকানে এসেছি মেলাতে। আর সেই দোকান কিসের দোকান? মিষ্টি থাকে, রসগোল্লা, জিলাপি, আরও নানান এটসেট্রা।
মেলা প্রাঙ্গণে কোনো রকম সমস্যা পড়লে অনুসন্ধান অফিসে যোগাযোগ করবে।
সেই মেলায় এসেছি আর
মেলা প্রাঙ্গণে যদি কেউ কোনো সমস্যায় পড়েন অতি সত্বর আমাদের অফিসে যোগাযোগ করবে।
মেলার একবার চারিদিকে নিচ্ছি। আর যার জন্য মেলা, তাদের একটা প্রশ্ন উত্তর দিয়ে নিলাম।
নিজ দায়িত্ব নেবেন না কোনো কিছু সমস্যা মেটানোর জন্য, এটা আমরা বারবার বলে থাকি।
দেখবে আমি লোকেশনটা দিয়েছিলাম, লোকেশনটা একটা প্রশ্ন উত্তর বলি, তার আগে একটা প্রশ্ন দাঁড়া, মেলাটাকে দেখাই আগে, মন্দিরটা দেখাই, তারপর ওকে।
মেলা প্রাঙ্গণে যদি কেউ সমস্যায় পড়েন তাহলে অতি সত্বর যোগাযোগ করবে।
ওইটা হচ্ছে মন্দির, দাঁড়াও দেখো, এটা হচ্ছে মন্দির,
এ সমস্ত খুলবে না, সময় আচ্ছা আচ্ছা সরি ভুলে গেছে। এই তো
এইটা হচ্ছে আমাদের দোকান।
আসেনি তো আজকে,
তেলে ভাজা আছে, এদিকে তোমার বোঁদে আছে, মিষ্টি আছে,
কেন? হ্যাঁ ও করে দিতে হবে।
আর এই যে আমার মা, এটা মামা, এটা ওইদিকে যে চপ এ করে সে বাবা, ঠাকুমা, আমার ওই যে কাকা ওইদিকে ফোন ঘাটছে এই চারিদিকে। আর এটা হচ্ছে আমি এসেছি আজকে, এটা হচ্ছে কি মেলা, ঠিক আছে, মার্সিট মেলা। আমার অনেক বন্ধুই আছে যারা এসেছে, তাদের সাথে দেখা হয়েছে আমার মার্সিট মেলাতে। এই মার্সিট মেলায় চলো দেখিয়ে দিই। এই যে সব আছে, কিন্তু আজকে আমি আমার যে ভিডিওগুলো ছাড়ি সেখানে আমি একটা আলাদা পরিবেশে থাকি, একটা আলাদা পরিবেশে থাকি, কিন্তু আজকের পরিবেশটা সম্পূর্ণই আলাদা, সম্পূর্ণ পৃথক। আজকে যে এসেছি পুরো, কিন্তু ভালো লাগে। বছরে একবার এই মেলাটা হয়, খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে মেলাটা, ঠিক আছে। এই যে কে নেবে
ইন্দিরা মল্লিক পাশে
লাইলন ব্যাগ মেলা থেকে কিনবে,
বেলুনে ইন্দিরা মল্লিক,
মুদিখানা দোকান থেকে লাইলন ব্যাগ কিনে নিবি।
ইন্দিরা মল্লিক বেলুনে বাড়ি।
হ্যালো অর্ঘ, আমি এখন আছি মার্সিট মেলায়।
আপনি অতি সত্বর আমাদের অনুসন্ধান অফিসে আসুন, আপনার লোক অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে।
আমাদের এখানে মার্সিট আছে, মার্সিটের এখানে একটা মেলা হয়, বলতে গেলে ওই ঝাপান বলে, ঝাপান, ওই ঝাপান এটা।
ইন্দিরা মল্লিক বেলুনে বাড়ি, ইন্দিরা পণ্ডিত, ইন্দিরা পণ্ডিত আপনার বেলুনে বাড়ি, আপনি অতি একবার মাইকের সামনে চলে আসুন, চলে আসুন।
এখানে আমাদের দোকান দিয়েছে, এই যে, এই যে আমাদের দোকান দিয়েছে, এই দোকানে তোর হচ্ছে গিয়ে এই যে
আপনার লোক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
দেখো কি নেবে দেখো, এই যে দোকান দিয়েছে, এই দোকানে মেলাতে তোর হয় সুন্দর।
ইন্দিরা পণ্ডিত, ইন্দিরা পণ্ডিত, ইন্দিরা পণ্ডিত বিবাহিত অবিবাহিত
এইদিকে দেখো সুন্দর মেলা, মানে আমাদের পান্ডব মাঘ মেলার মতন অত বড় মেলা না, মানে ওকে ঠিক আছে একটা, মানে এটা হচ্ছে মাঠের এক ধার, মাঠের এক ধারে মেলা এটা, ঠিক আছে, মানে মাঠের একদম শেষ প্রান্ত।
ইন্দিরা পণ্ডিত মহাশয়া, ইন্দিরা পণ্ডিত, তুমি যেখানেই থাকো আমাদের অনুসন্ধান অফিসে তো অতি সত্বর যোগাযোগ করো।
এই প্রান্তের পর আর কোনো মেলা নেই, এই প্রান্তের পর আর কোনো মেলা নেই, শুধু এইটাই লাস্ট মানে লোকেশন পার্ট এই মেলার
ইন্দিরা পণ্ডিত, ইন্দিরা পণ্ডিত বেলুড়ে বাড়ি, তুমি অতি সত্বর আমাদের অফিসে চলে এসো। অনেকক্ষণ ধরে তোমার মা অপেক্ষা দিদি, আমরা দিদি এখানে অপেক্ষা করছি। ইন্দিরা পণ্ডিত, ইন্দিরা পণ্ডিত অতি সত্বর চলে এসো এখানে।
লাস্ট পার্ট এই মেলা, ঠিক আছে।
ইন্দিরা পণ্ডিত বেলুড়ে বাড়ি, অতি সত্বর আমাদের অফিসে চলে এসো।
চারদিকে যেখানে দৃশ্য পারবে যারা, এটা হচ্ছে মন্দির, এই যে মন্দির এই যে আমি যাচ্ছি সাইডে, এই দেখো চারদিকে দেখো শুধু জমি আর জমি, জমি আর জমি, জমি আর জমি।
তোমার দিদি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে এখানে। ইন্দিরা পণ্ডিত মহাশয়, আপনি অতি সত্বর আমাদের অফিসে চলে আসুন।
এই দেখো এটা হচ্ছে মাঠের লাস্ট লোকেশন, ওর পর জমি আর জমি।
সন্ধ্যা আগত, আপনার অপেক্ষা করছে।
ওই প্রান্তে কিছু, ওই প্রান্তে কোনো গ্রাম আছে, ওই প্রান্তে কোনো গ্রাম, ওই প্রান্তে কোনো গ্রাম, কিন্তু এই গ্রামের লাস্ট পজিশন এই মন্দিরটাই, আর কোনো মন্দির নেই।
ইন্দিরা পণ্ডিত মহাশয়া, আপনি অতি সত্বর আমাদের অনুসন্ধান অফিসে চলে আসুন।
এটা হচ্ছে বসন্ত বুড়িমা।
আপনার দিদি অনেকক্ষণ ধরে আমরা এখানে অপেক্ষা করছি।
এইবার জানি না এটা কোন ঠাকুর, আমার মনে হয় এটা শীতলা ঠাকুরের মন্দির, বসন্ত বুড়িমা।
সন্ধ্যা আগত, আপনাকে বাড়ি যেতে আপনি অতি সত্বর চলে আসুন।
দেখো আহ আর সূর্য যাচ্ছে, সূর্য অস্ত চলে গেল। কি সুন্দর লাগছে দেখতে। থাকি রোডের পাশে, এইসব দৃশ্য সত্যি দেখা যায় না। সুস্থ যাচ্ছে অস্ত্র, চারদিকে তোমার আহ বাগান আর বাগান। আর এতক্ষণ ছিলাম উনুনের পাশে একটা জমজমাট জায়গায়, কিন্তু এখন যখন এলাম পুরোই দেখো চারদিকটা মাঠ আর মাঠ। আর এইগুলো দেখো, এই যে এই মেলার জন্য শুধু একটু মানে কয়েক কটা জায়গা তোমার, আহ কয়েক কটা জায়গা তোমার ইয়ে করে দিয়েছে, মানে আলু ছালু আলু জমিগুলো তুলে দিয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু এই আলু এখনো আছে। চারিদিকে সর্ষে বাগান, আলু বাগান আছে। আর এটা অনেক বড়, মানে অনেক দিনকার এই মেলাটা, অনেক দিন নিয়ে এই পুজোটা, এই পুজো ঘিরে এই মেলাটা হয়। আর আমার দাদুর আমল থেকে তারপর আমার বাবা এই মেলাটা করে আসছে। এই মেলাটা তোমার দুদিনের মেলা হয়, আগে একদিন হতো, এখন দুদিন হয়ে গেছে, কিন্তু আমাদের দোকান একদিনই থাকে, ভোরবেলায় আসে। আর তোমার ওই চলে যায় রাত আটটা নটায় চলে যায়, মাল শেষ হয়ে গেলে তাড়াতাড়ি চলে যায়, কিন্তু ওকে, এখন এসেছি।
সমস্যা হলে আপনারা আমাদের অফিসকে জানাবে, আমাদের অনুসন্ধান অফিসে জানাবে।
এই দেখো সুন্দর এই যে মেলা মন্দির, এটা মানে মানে ঠিক ঠিক আছে, একটা মাঠের ধারে একটা মেলা যেমন হয়, মানে লাস্ট লোকেশন মেলা।
এখানে সমস্ত পান্না থানার প্রশাসনিক পর্যবেক্ষণে রয়েছে, আপনাদের সমস্যা মিটে যাবে। বিডিও দায়িত্ব নিয়ে কিছু করতে যাবেন না, বিডিও দায়িত্ব নিয়ে কিছু করতে যাবেন না।
এখানে মাঠে অনুসন্ধান অফিসও আছে, মেলার যে কমিটি অফিস সেই কমিটি অফিসও আছে। মানে এই দেখো, এইটা হচ্ছে একটা বট গাছ বা অশ্বত্থ গাছ, কোন একটা গাছ হবে। আর এটা এই যে আমি খুব মাথায় যন্ত্রণা হচ্ছে, মানে খুব মাথায় যন্ত্রণা হচ্ছে। আমি এই যে মেলা মানুষ ব্লগ, হ্যালো হ্যালো ভাই, কোথা থেকে বলছো তোমরা একটুখানি কমেন্ট করো। আর আজকে যারা চ্যানেলে নতুন তারা একটুখানি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, তাহলে চ্যানেলটা একটুখানি বাড়বে, আমার সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়বে। এখানে এখানে দেখো সব খরিদ্দার টরিদ্দার আসছে, সব এই যে চপ সিঙ্গারাই নিচ্ছে। এটা হচ্ছে আমার মা। দেখা যাক এইটি কতক্ষণ থাকা যায় বন্ধুরা। আমি মা ঠাকুমা মামা চলে যাব, কাকারা থাকবে, কাকা বাবারা থাকবে।
কি নামটা বলো? ঠান্ডা বাগানের কচি তোমার লক্ষ্মী এখানে অপেক্ষা করছে।
এত ভিড় সেই ভোরবেলা উঠেছে।
ঠান্ডা বাগানের কচি লক্ষ্মী এখানে অপেক্ষা করছে তোমার জন্য।
আমরা এসেছি তোমার সাত সাতটার টাইমে,
ঠান্ডা বাগান থেকে এসছেন কচি, ঠান্ডা বাগান থেকে এসছেন কচি, তোমার লক্ষ্মীদা এখানে অপেক্ষা করছে, অনুসন্ধান অফিসে লক্ষ্মীদা অপেক্ষা করছে।
আর চলছে না আজকে কোনো। আজকে সানডে। চারধারে চল ওই দিকটা তোমাদের একবার দেখিয়ে নিই, ওই দিক ওই দিকের দৃশ্যটা কেমন। এটা হচ্ছে মাঠে, এই দিকের এইটা হচ্ছে কি মাঠের অনুসন্ধান অফিস। এই যে আমার সাইডে, এই যে এখন লাইভ করছি, তার কারণ হচ্ছে কি এখন বন্ধুরা বেচাকিনি শেষের মুখে, একটু বাদে আমরা বাড়ি চলে যাব। তাই একটা নতুন জায়গায় এসেছি। নতুন জায়গায় আমি প্রত্যেক বছরই আসি। আমার চ্যানেলটাতে এতটা ভালো ছিল না, তোমাদের আশীর্বাদে চ্যানেলটা বড় হয়েছে, আশা করছি বড় হবে। আমার কাছে দশ হাজার সাবস্ক্রাইবার নেই, এক হাজার সাবস্ক্রাইবারও নেই, কিন্তু তাও মনে হয় আমার চ্যানেলটা বড়। এই যে আমার এই যে প্রত্যেক বছরই আসি, কিন্তু লাইভ করা হয় না। এই বছর থেকে এই বছরটা লাইভ করে গেলাম। আর এই মায়ের কাছে আমি প্রার্থনা করে যাব, যারা যারা আমার লাইভটা দেখছে তারা যাতে সুস্থ থাকে, যারা আমার বন্ধুরা আছে তারা যাতে সুস্থ থাকে। মেলা কমিটির পক্ষ থেকে এখানেও একটা সুন্দর স্লিপ বানিয়ে দিয়েছে, দোলনা। কিন্তু আজকের জন্য দোলনাটা বন্ধ রেখেছে, কিন্তু স্লিপটা বন্ধ করেনি। আর এখানে
এটা এটা আমাদের কি মেলা, একই মেলা, এই মেলাটা আমাদেরই মেলা।
চলো বন্ধুরা ওই সাইডটাতে দেখা, এই মাঠের এক সাইডটাতে দেখালাম। এখনো বন্ধুরা সর্দি কমেনি, লাইভ করেছিলাম না যে সর্দি লেগেছিল কি, এখনো সর্দি কমেনি। এই যে এখানে এটা এটা কি একটা বোতল গেম বা এটসেট্রা কিছু একটা আছে, প্রচুর ভিড়, জানি না ভাই কি গেম। এদিকে আছে, এদিকে সুন্দর মেলা, আর এইদিকে মাঠ। এদিকে আমি যদি মাঠে, এই যে মাঠ তো এই দিকটা দিয়ে এখন ড্রেন করে দিয়েছে, আগে ড্রেন ছিল না, আগে এরকম হালকা আল বলতো। আমরা হচ্ছে বন্ধুরা থাকি জিটি রোডের ধারে, আমরা থাকি ওরম এলাকায়, আমরা কিভাবে এইসবের জায়গার মমতা বুঝবো, তাই না? কিন্তু সত্যি বন্ধুরা, what place. এইটা হচ্ছে গিয়ে মার্সিট আছে, পান্ডুয়া যে মার্সিট আছে, মার্সিটে যে মেলা হয় না বসন্ত বুড়িতলা বলে, সেই বুড়িতলা, এটাও এই এখানে মন্দিরটা। একটা ভিউ দেখাবো, সুন্দর লাগছে ভিউটা। এই দেখো, এই দেখো, ওই যে সূর্য চলে গেছে অস্তে। এই যে নিয়ে, এই যে, এই দেখ, ওয়াও, ওই দেখো, ওই মেলা কমিটির পক্ষ থেকে বলা হচ্ছিল যে যারা মাঠে ধার দিয়ে চলে যাবেন তাহলে তাড়াতাড়ি তারা তাড়াতাড়ি চলে যান। মানে তারা তাড়াতাড়ি যাওয়ার কারণ হচ্ছে কি, যারা ওই মাঠের মাঝখানে যাচ্ছে, মানে এই দেখো এর মাঠের মাঝখান দিয়ে আছে, এবার রাত হয়ে গেলে দেখা যাবে না। এবার বলাই যেতে পারেন যে মাঠ মানে যে সাপ থাকবে না তার কোনো ইয়ে নেই, সাপ বা বিভিন্ন রকম জন্তু যদি কোনো কিছু ক্ষতি ফতি করে দেয় তার জন্যই। এবার ওরা তো নিজেদের করে না, এবার ওদের ওরা ভয় পেয়ে করে ফেলে। এবার তার জন্যই ওইখানটা, ওটা মনে হয় পাটরা, পাটরা বা অ্যাটসেট্রা কিছু একটা হবে ওইখানে। ওই দেখো অটো দাঁড়াচ্ছে, ওই অটো করে দিচ্ছে। আর এদিক দিয়ে আমাদের তো আমাদের বাড়িতে পাটরা, ওই দিক দিয়ে যাওয়া যাওয়া যাবে না কেন? আমাদের বাড়িটা এমন জায়গা যে সব জায়গা দিয়ে যাওয়া যাবে, কিন্তু ওই দিক দিয়ে গেলে আমার গুন্ডা হবে। আমাদের সোজা রাস্তা, সোজা রাস্তা দিয়ে যাবো। একটা জিনিস দেখায়, এই দেখো এই একটা জুতো। আর এই মেলাটাতে তোমার ভাই ঠাকুরের স্থানে এসেছো, ঠিক আছে, পিকনিকে যাও, ওকে, দারু পিও, ওকে, ঠাকুরের স্থানে এসে ভাই যদি দারু পিতে হয় তাহলে সেটা আর কিছু বলার নেই তোমাদের। যারা খায় বলার নেই। ঠাকুরের স্থানে এসেছো, এনজয় করো, প্রণাম করো, ঠাকুরের কাছে কিছু চাও, খাওয়া দাওয়া করো, মেলা করো, চলে যাও। এসে মাতলামো করে তোমার সিন ক্রিয়েট করা মানে বিচ্ছিরি ব্যাপার। তার মধ্যে এরকম মাতলামি করবে, ভালো জুতো ভালো জামা প্যান্ট খুলে রেখে চলে যাবে, একদম ঠিক না। চলো বন্ধুরা, আমাকে বাড়ি চলে যেতে হবে, তার কারণ এক তো ঠান্ডা লেগেছে, তার উপর জাস্ট একটা পাতলা টি শার্ট পরে আছি, ভিতরে একটা টি শার্ট, ঠান্ডা আছে বন্ধুরা, ঠান্ডা কিন্তু যায়নি। বাড়ি চলে যেতে হবে, বাড়ি চলে বাড়ি চলে গিয়ে দরকার হলে একটু রেস্ট নেবো বন্ধুরা, বুঝছো? তাও তোমার চলে যেতে হবে। আর এখানে যে এত ভিড় দেখতে পাচ্ছ, এই ভিড়টা কিসের? এখানে পাঠা বলি হয়েছে, ওই পাঠা বলি যে কি বলেন ওটা, এবার মাথাগুলো নাকি ওইটা বিক্রি হবে না কিছু।
আগত দর্শনার্থীদের কাছে অনুরোধ, আগত দর্শনার্থীদের কাছে বিশেষ করে ভাই দাদা ভাইদের কাছে অনুরোধ, কোন রকম কোন সমস্যা পড়লে আমাদের অনুসন্ধান অফিসে যোগাযোগ করবে।
কি বলছো শোনো, কোনো রকম কোনো
মা বোনদের কাছে বিশেষ অনুরোধ, বাচ্চা নিয়ে মেলা পরিত্যাগ করুন, বাচ্চা নিয়ে মেলা পরিত্যাগ করুন, কারণ সন্ধ্যা আগত, এই রাস্তা একটা সংকীর্ণ রাস্তা, এই রাস্তায় যাতায়াত করতে অসুবিধা হয়।
সমস্যায় পড়লে এ করবে। This is the
আপনারা মেলা যারা অনেক
ব্যাগ কিনবো, চ
কোথায় যাচ্ছিস?
মেলা করছে, ঘোরাফেরা করছে,
ব্যাগ কিনবো, ব্যাগ কিনবো
কার জন্য?
অযথা ভিড় করবেন না, অযথা মেলায় ভিড় করবেন না, মেলা প্রাঙ্গণে অযথা ভিড় করবেন না।
আমার জন্য।
যারা অনেক আপনার লোক আসেনি, কি ব্যাপার বললাম তো অনেকবার, কি বলবো জানো ভুলে গেলাম। ঠান্ডা বাগানে করছি, আপনার লোক লক্ষ্মী দেখার অপেক্ষা করছে, ঠান্ডা বাগানে করছি, অনেকক্ষণ ধরে লোক কিন্তু অপেক্ষা করছে।
দেখো বড় ছোট
আপনার যদি মনে হয় একটা কিছু বলে যান। ঠান্ডা বাগান থেকে এসেছেন কচি, আপনার লোক এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আপনার যদি কিছু বলার থাকে তো বলে যান, দৌড়ে এসে বলে যান।
চলো বন্ধুরা, একটা ব্যাগ কিনতে হবে। মামা এসেছে, মামা সব জিনিসপত্র নিয়ে যাবে, মিষ্টি মিষ্টি জিলাপি টিলাপি নেবে খাওয়ার জন্য। তার জন্য একটা প্লাস্টিক তো কেনা যায় না, তার জন্য একটা ব্যাগ কিনতে হবে। ব্যাগ কেনার জন্য মেলায় এসেছে। ব্যাগ কোথায় পাবে? লাইলনের ব্যাগ কোথায় পাবে?
রেখে
চ,
নেবেন দশ টাকায়, বিভিন্ন রকমের কানের পাবেন দশ টাকায়, চাবি রিং নিন দশ টাকায়, শাড়ির পেন নিন দশ টাকায়, চুলের গার্ডার নিন দশ টাকায়, ইংলিশ গার্ডার নিন দশ টাকায়, যেটাই নিন একই দাম।
কোন দিকে যাবে?
বাচ্চাদের চশমা নিন দশ টাকায়, বাচ্চাদের হাতের বালা নিন দশ টাকায়, বাচ্চাদের ঝুলানো ব্যাগ নিন দশ টাকায়, ব্রেসলেট নেবেন দশ টাকায়, ব্রেসলেট দশ টাকায়, ব্রেসলেট।
পাওয়া যাবে? এখানে লেখা আছে, এখানে একটা এমন একটা খেলা আছে যে এখানে লেখা আছে যে
সানগ্লাস পরলে হেভি লাগে।
প্রাইজ সবাই পাবেন। এই খেলাটা লিখলে, এই খেলাটা লেখা আছে প্রাইজ সবাই পাবেন। এই খেলাটা
দশ টাকা না কুড়ি টাকা
প্রাইজ সবাই পাবে।
প্রাইস সবাই পাবে, প্রাইস না পেলে পয়সা ফেরত।
খেলাটা কি এখানে? খেলাটা কি? খেলাটা কি?
এখানে কুপন আছে, কুপনের মধ্যে যে নাম্বারটা পাবে সেটা পাবে। আর প্রাইস যদি না পাও তাহলে পয়সা ফেরত।
তাহলে বন্ধুরা দেখে নিলে, প্রাইজ না পেলে পয়সা ফেরত। চলো
দশ টাকা করে হলো।
দেখো বন্ধুরা, আগে এইসব ছোট ছোট যখন ছোট ছিলাম তখন এইসব, আগে তো আমরা যখন ছোট ছিলাম তখনও এত ভালো করে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো ইয়ে হয়নি। বেল আছে, অনেক রকমের বেল আছে, টুপি আছে, কত সুন্দর। এই ব্যাগগুলো না, লাইলনের, ওই যে বাজার করে যে লাইলনের ব্যাগগুলো, ওই তোরা যেগুলোতে করে ওই মাল টাল নিয়ে ঘুরিস রে, প্লাস প্লুস। আমি তো বললাম যে এই মেলায় পাওয়া যাবে, তাও বললো না পাওয়া যাবে। দেখো
তাহলে ইয়ে নিবি নাকি?
সুন্দর লাগছে। এই যে এই যা এই যে মেলার যে অংশটা দেখতে পাচ্ছি, টোটালটাই আলুর জমি, বা যখন যেই সিজনে যেই ফসল হয় সেই ফসল বা সেই ফসলের জমি যেটা, এইখানেই মেলা।
এখানে কি লাইন লাগিয়েছো?
এ দেখো, এ হচ্ছে
চলো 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 চলো, লাইট লাগিয়েছো?
তেনু কাটা তেনু মাসুম চেহারা, তেনু শরাবত দিখানু সুনহরা মানুষে এখানকার বাদামি খায় পায় না, আমার বাঁকুড়ার মিষ্টি বাদাম ফানি। মেলা তো ভিড় আছে। কোথায় যাচ্ছিস? এ যোগা নেই নেই, জিজ্ঞেস কর লাইলনের ব্যাগ ট্যাগ আছে নাকি? এ ভাই লাইলনের ব্যাগ, লাইলনের ব্যাগ কিছু আছে আন্টি? এ মামা পাঁচটা চল্লিশে কিন্তু বাস, এখন বাজে তোর পাঁচটা বাইশ। দেখো
জয়রামের নেতা আকান্ত।
দেখো ওই যে চাঁদ উঠে গেছে, সূর্য চলে গেল অস্ত, চাঁদ চলে এলো।
চলো বন্ধুরা, প্রায় বাইশ মিনিটের উপর লাইভ করলাম, অনেক দিন এতক্ষণ লাইভ মনে করি না আমি। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো লাইভ তোমাদের সাথে। ততক্ষণের জন্য।